সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে সবাই ভালোই আছি, সুস্থ আছি। তো এখন হলো সকালবেলা, সকালবেলা বলতে 9টার মতো বাজে আর কি। আমি স্কুলে সারাকে দিয়ে আসলাম। দিয়ে আসার পথে আমার একটু বাজার করতে হবে আজকে। বাজার অবশ্য রেগুলারই কিছু না কিছু থাকে, তারপরেও আজকে একটু ভালো বাজার করতে হবে। শ্বশুর শাশুড়ি আসছে বাসায়, আর মাসও শেষ, নতুন মাস পড়ে গেছে ডিসেম্বর, বছরের শেষ মাসও শেষ, এই শেষ মাস আর কি। তো এখানে আমার হলো, আমি আসছি আজকে বউ বাজার। এই যে এই বাজারটাকে বলে বউ বাজার। এখানে আসলে ছোট বাজারটা, বেশি বড় না। তো বাজার ছোট হইলেও মোটামুটি সবকিছু পাওয়া যায় আর কি। মাছ, মাংস, সবজি সবই পাওয়া যায়, মানে আর কোনো কিছু না হলেও চলে আর কি। বাজার করার মতো সবই আছে। মুদির দোকান আছে ভিতরে আর কি, এটার ভিতরে আন্ডারগ্রাউন্ডের একটা দোকান আছে ভিতরে, ওই সামনে আন্ডারগ্রাউন্ডে। ওটা অনেক পুরাতন বিল্ডিং, ঢুকতে ভয় করে, আমি ওটাতে যাই না সহজে, ঠিক আছে। তো এই যে হলো লেয়ার মুরগি নিব। এখানে মুরগিগুলো দেখতে ভালোই দেওয়া যাইতেছে, 310 টাকা কেজি বললো। লেয়ার আছে, পাকিস্তানি আছে, দেশি নাই, আর ফার্মের মুরগি আছে। এই তিন প্রকারের মুরগি আছে এখানে। দেশি মুরগি খুব একটা এখানে রাখে না। আর মাছও এখানে অন্তত দোকান খুলে নাই, আর 10টা 11টা দিয়ে খুলে। যে মাছ আইছে কেবলই আনছে আর কি, এখন তো দোকানদার বসেও নেই, গুছাইতেছে আর কি। এখানে হলো মিরকা মাছ আছে, সিলভার কাপ মাছ আছে, রুই মাছ আছে। মিরকা মাছ বড়টা হলো 250 টাকা কেজি। আর নলা মাছ মানে মানে যেটা নোরা, মানে রুই মাছের বাচ্চা যেটাকে, এটাকে নলা মাছ বলি আমরা ঢাকাতে, সবাই নলা মাছই বলে ঢাকার। তো এটাকে আমাদের দেশে বলে নুরা মাছ, আমাদের গ্রামের ভাষায় হলো নুরা মাছ, আর এখানে বলে নলা মাছ। আর এটা হলো আসলে মূল কথা রুই, বড় মাছের, বড় রুইয়ের ছোট বাচ্চা, যেটা বাচ্চা রুই বলে অনেকেই। যাই হোক, তারপরে যে বাটা মাছ আছে, অনেক ধরনের মাছ আছে মোটামুটি। এখানে বেশিরভাগই আপনার দেশি মাছটা কম ওঠে, ওই চাষের মাছটা বেশি উঠে আর কি, যেটা নদীর বিলের মাছটা কম ওঠে এখানে, উঠেই না বলতে গেলে। চিংড়ি মাছ উঠে, পাঙ্গাস মাছ উঠে, তারপরে ইলিশ মাছও উঠে মোটামুটি, বেশি বড় ইলিশ উঠে না, মিডিয়াম টাইপের ইলিশ উঠে। তো আমি নিলাম হইলো বাটা মাছ, 1 কেজি বাটা মাছ নিলাম। আর এই যে বড় মিরকা মাছটা নিব, এটা পছন্দ হয়েছে মোটামুটি। এই মাছটা আবার একটু কাটা কম আছে, খাইতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই মাছটা নিলাম আর কি। এই যে আমি বাসায় চলে আসছি, ঠিক আছে। এখন এই যে মাছ আর রাখছি এখানে, মুরগি। তো এখন আবার আমার যাইতে হবে একটু আমার ভাগ্নারে আনতে আর কি। আমার ভাগ্নার স্কুল হলো অনেক দূরে, সেই মণিপুরি পাড়া। তো আজকে মণিপুরি পাড়া যাইতে হবে। ফোন দিছিল বোন যে অমিকে আনতে হবে। ঠিক আছে, তো এখন এই রওনা দিতে হবে, কারণ ওর ছুটি হয়ে যাবে 11:40-এ ছুটি হয়। তো দূর আছে মোটামুটি, বাসে যাইতে হবে। তো এই তো আমি বের হয়ে গেছি।
বাগনারে আনার জন্য। তো এখান থেকে রিক্সায়ও যাওয়া যায়, বাসেও যায়, দুইটাই ওই আছে, ঠিক আছে, রিক্সা আর নাহলে বাস। তো রিক্সাওয়ালার দাম চাইলো 80 টাকা, একটা রিক্সা পাইলাম 80 টাকা দাম চাইলো, আমি 60 টাকা বললাম যাইব না। তো চিন্তা করতেছি তাহলে বাসেই চলে যায়, বাসে যাইতে লাগবো 10 টাকা। এই জন্য আবার বাসের জন্য একটু ওয়েট করা লাগে, বাস আসবে আবার সিট থাকে কিনা এই একটু ভেজাল আছে। বাসে তো জানেনই পাবলিক বাস, একটু তো কষ্ট করাই লাগবে। তবুও চিন্তা করলাম যে 80 টাকা ভাড়া দিয়ে আসছে, খুব একটা দূর না, কিন্তু এটাও যাওয়া যাইবে, কিন্তু একটু সময় বেশি লাগবে, ঠিক আছে, সময় একটু ভালোই বেশি লাগবে, আধা ঘন্টা লাগবে। যাই হোক, বাস এসে পড়ছে, এই বাসটায় যাওয়া যাবে, এই বাসটায় আমি যাবো না, এই বাসটা ভিড় আছে, ভিড় বাসে আমার ভালো লাগে না, ঠিক আছে। আমি সবসময় একটু খালি বাস থাকলে যাই। আর এই টাইমে তো এটা তো আপনার ওই যে অবশ্য টাইম ওভার হয়ে গেছে, এখন বাস খালি, কিন্তু আপনি সকালবেলায় বাসে উঠাই সম্ভব না, এত ভিড় থাকে। যারা চাকরি করে তারা অনেক কষ্ট করে অফিসে যায়, এটা সত্যি কথা। আর এখন খুব খোলামেলা, যে বাসে উঠে গেছি আমি, বাসে এটা সিটও পাইছি জানলার সাথে, ঠিক আছে। যদি আপনাকে একটু ভিডিও করে করে দেখাই, এটা আমাদের তালতলাতেই, এটা হলো একটা বিমান বাহিনীর স্পেশাল মানে শিশুদের একটা স্কুল। আমি স্কুল এটার সম্বন্ধে একটু যাই না, তো স্থাপনাটা সুন্দর করছে। এই যে গেট, সামনে হলো বিমান জাদুঘর, তার সামনে হলো একটা মেট্রো রেল স্টেশন আইডিবি বা আগারগাঁও মেট্রো রেল স্টেশন যেটাকে বলে। এই যে এটা হলো metro rail station. Metro rail স্টেশনের এই পাশে হলো আপনার বিমান জাদুঘর, ঠিক আছে, বাংলাদেশ বিমান জাদুঘর। এটাতে আমি অনেকবার আসছি, আপনারা দেখছেন জাদুঘরে। আমাদের এখানে তাও মোটামুটি ঘোরার জায়গা আছে কাছাকাছি, ঠিক আছে। যেমন আমরা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এখানে একটা মাঠ আছে, যাইতে পারি, জিয়া মাজারে যেতে পারি, সংসদ ভবনে যেতে পারি কাছাকাছি। তারপরে শিশু মেলা আছে আগারগাঁয়ে, ঠিক আছে। আমাদের তালতলাতে মোটামুটি ঘোরার জায়গা তাও আছে মোটামুটি, কিন্তু অন্যান্য জায়গায় আরো নেই, অনেক দূরে যাইতে হয়, ঠিক আছে। তো এই যে আমাদের মানে এই রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, আগে তো এত ই ছিল না, আগে তো সুন্দর ছিল না রাস্তা, কিন্তু আগে গাছ ছিল অনেক, কিন্তু এখন একদম মরুভূমির মতো হয়ে গেছে, গাছ নেই, প্রচুর গাছ কাটা পড়ছে আপনার এই মেট্রো রেলের কারণে। এই দুইটা ধারে প্রচুর গাছ ছিল, এই যে এরকম সারি সারি গাছ ছিল, ঠিক আছে, সেই গাছগুলো সব কাটা পড়ে গেছে। রাস্তার মাঝখান দিয়ে অনেক গাছ ছিল, সেগুলো কাটা পড়ে গেছে। তো এখন এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন না, আমরা ছোটবেলায় এখানে যখন আসতাম তো এটা ফুটপাত ছিল না, ফুটপাত ছিল যে সাদা দাগ আছে না, এই যে রাস্তা, এই যে রিক্সা যাইতেছে, এটা ছিল ফুটপাত, আর ওইটুক ছিল মাটি, ওইটুক পুরোটাই মাটি ছিল, ঠিক আছে, আর ওরকম ছিল আর কি। তো কতটুক মানে অনেক চওড়া ছিল ফুটপাতটা, ঠিক আছে। রাস্তাও ভালো ছিল আগে, আগে রাস্তা খারাপ ছিল না, কিন্তু অনেক গাছগাছালি ছিল, দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। এখন একরকম সুন্দর, তখন আরেক রকম সুন্দর। এখন হলো রাস্তা প্লেন হয়েছে, মানে খুব সুন্দর প্লেনের রাস্তা হয়েছে, কিন্তু আগে রাস্তাটা একটু হয়তো আঁকা বাঁকা ছিল, উঁচা নিচে ছিল, কিন্তু ই ছিল ভালো।
তো এই যে আমি মণিপুরি পাড়ার কথা বলতে বলতে এসে পড়ছি, মণিপুরি পাড়া নেমে গেলাম। মণিপুরি পাড়া কিন্তু মোটামুটি আমাদের ঢাকা সিটির মধ্যে একটা ভিআইপি এলাকা, ঠিক আছে। এখানে খ্রিস্টানদের ইয়া বেশি, খ্রিস্টানের সংখ্যা বেশি, মানে এরা এখানে থাকে বেশি খ্রিস্টানরা। তারপরে হিন্দু আছে, মুসলিমও আছে, সবই আছে, কিন্তু খ্রিস্টান অন্যান্য এলাকার চেয়ে এটা এখানে খ্রিস্টান বেশি একটু, ঠিক আছে। কারণ ক্রিসমাসে অনুষ্ঠান করে আমরা দেখি তো। আর এই মণিপুরি পাড়াটা হলো আমার ছোটবেলায় আমরা যে জায়গায় থাকছি ঢাকাতে, পাশের একটা পাড়া আর কি। আমরা থাকতাম হলো <clears throat> Tejkuni পাড়া, এটা হলো মণিপুরি পাড়া, মানে রোডের এই পাড়ার ওই পাড়। তো মণিপুরি পাড়া আগে থেকে ভিআইপি দেখতাম, অনেক ধনী শ্রেণীর মানুষ থাকে এখানে, ঠিক আছে। তো এখান থেকে আমি হাইটাই চলে যাব, হাইটা মণিপুরি পাড়ার ভিতরে হাইটা যাব। মণিপুরি পাড়ার গলিমলি আমি সবই চিনি, ঠিক আছে, কারণ হলো ছোটবেলায় অনেক আসছি। আর এই সামনের এই জায়গাটাকে বলে খেজুর বাগান, আর একটু সামনে গেলে এটা হলো খেজুর বাগান, অনেক খেজুর গাছ আছে। আর এটা হলো সংসদ ভবন এরিয়া। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা সোজা সংসদ ভবনের দিকে গেছে। আগে কিন্তু এই রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাচলের অনুমতি ছিল, এখন নেই। মানে এটা খুবই দুঃখজনক লাগে আমার কাছে। আমরা ছোটবেলায় এইখান দিয়ে সুন্দরভাবে আমরা চলে যেতাম একদম সংসদ ভবনের ভিতর দিয়ে, একদম ওই যে দেখা যাইতেছে ওই টানেলের ভিতর দিয়ে একদম ওই পাশে বেরিয়ে যেতাম। কিন্তু এখন যাইতে দেয় না, এখন ভিআইপি ছাড়া কেউ যাইতে পারে না, ঠিক আছে। মানে এটা আমার কাছে পছন্দনীয় না। আগে আমরা সংসদ ভবনের ওই উপরে যে ব্যায়াম করতাম, এক্সারসাইজ করতাম, অনেক মানুষ যাইতো, ঘুরতো সকালবেলায়, এখন যাইতেই দেয় না ভিতরে। যাকে যে মণিপুরে পাড়ার ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে। এটা বলতে পারেন মানে যে তারের হিসাব যদি করেন, ওই যে উপরে তার যদি দেখেন তাহলে মনে করেন যে ঢাকার শহর সব একই, ঠিক আছে। কিন্তু তারটা বাদ দেন, এখানকার বিল্ডিং গুলো একটু অন্যরকম, ঠিক আছে, বাড়ি ঘরগুলো একটু উন্নত মানের, ঠিক আছে, মানে সুন্দর সুন্দর বিল্ডিং, ঠিক আছে। রাস্তাঘাটও ভালো, আপনার চওড়া আছে, তবে খুব একটা সমান রাস্তা না আর কি। তো এই মণিপুরি পাড়ায় বিল্ডিংগুলা একটু মানে অন্যরকম, আমাদের তালতলা যেরকম ওরকম না। দেখেন সুন্দর স্থাপনা, দেখতেই ভালো লাগে। কিন্তু ওই যে তার যদি হিসাব করেন তাহলে ঢাকার শহর সব একই। পুরান ঢাকায় যেরকম তার ঝুলে থাকে, আর নতুন ঢাকায় সেই একই, তারের অভাব নেই, খালি নেটের তারই আর তার। আর এখানে গলি আছে অনেক, এখানেও যে পুরান বিল্ডিং নেই আছে, অনেক পুরান বিল্ডিং আছে, এই যে এখান দিয়ে যা আছে সব পুরাতন আগের মডেলের বিল্ডিং, ঠিক আছে। আবার নতুন নতুন স্থাপনা হইতেছে সুন্দর সুন্দর।
এখান থেকে আরেকটা রাস্তা, মানে আমার কিন্তু মণিপুরি পাড়ার যতগুলো গলি আছে একদম সব মুখস্থ, কোন রাস্তাতে বেরোলে কোথায় বেরোমু সেটা আমার মুখস্থ। কিন্তু এটা যদি মানে প্রথম কেউ আসে পুরো হারিয়ে যাবে এলোমেলো, ঠিক আছে। এখান দিয়ে সোজা গেলে কোন দিক দিয়ে বেরোবো, বামে গেলে কোন দিক দিয়ে বেরোবো, ডাইনে গেলে কোন দিক দিয়ে বেরোবো, আমার সব মুখস্থ। কারণ এখানে আমি ছোটবেলায় ছিলাম। তবে ছোটবেলায় যখন ছিলাম তখন কিন্তু এরকম ছিল না, তখন এই বিল্ডিংগুলো ছিল না, অনেক কম ছিল, অনেকই ছিল। এই যে বাম পাশে ডাইন পাশে যেটা দেখছেন এটা একটা প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল। এটাতে আমার ছোট বোন পড়ছে। আমার ছোট বোন বলতে আমার সবার ছোট বোন, আমরা তিন বোন, আমার দুই বোন ছিল, এক বোন মারা গেছে ছোটবেলায়, ওই যে মারা গেছে ওই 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 বোনটা ওইখানে পড়ছে। আমার দুই বোনই এখানে পড়ছে, ক্লাস ওয়ানে পড়ছে ওরা, ঠিক আছে। তো এখানে পড়ছে। তো এই স্কুলটা আমার সারা জীবন মনে থাকবে নামটা, যেহেতু আমার বোন পড়ছে। আর সামনে এলো আমার ভাগ্নের স্কুল। তো স্কুলের সামনে আর ভিডিও করব না, ওখানে ওকে নিয়ে আসি, তারপরে আবার যাওয়ার সময় ভিডিও করব। তো এই হলো মণিপুরি পাড়ার বর্ণনা। মণিপুরি পাড়ায় দুইটা দুর্গাপূজা হয়, ঠিক আছে। এই যে এটা হলো সরকারি স্কুল। তো ভাগ্নে নিয়ে আসছি, এখন এই যে চলে যেতেছি, এখন যাবো হইলো বাসার দিকে। ভাগ্নে অফিস স্কুল করতে করতে টায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি এই স্কুলটা ভালো অনেক, একটা ইংলিশ মিডিয়াম স্কুল। তো আমি দিতে চাইছিলাম, আমার মেয়েরও আমি দিছিলাম, কিন্তু আমার মেয়ে এটা টিকে নেই, সেখানে যে কোনো কারণে টিকে নেই। পরে কইছি যে যা ভর্তি করুন না, আর দেই না, এই বছর দেই না, আগামী বছর আর দিবই না, যেহেতু টিকে নেই আর দিব না, ঠিক আছে। এই যে ব্যাগনার সাথে রিক্সাতে যাইতেছি, ও বাসে যাইতে পারে, কিন্তু তারপরে বাসে উঠতে ভালো লাগলো না, বাসে নিয়ে বাসে উঠতে ভালো লাগে না, রিক্সা দিয়ে যাইতে আরাম বেশি। আমার ভেগনা আবার খুব কথা বলে আমার সাথে, অনেক বিষয় নিয়ে আলোচনা করে, ঠিক আছে, ভালো আছে, কথা বলতে পারে ভালো, ক্যামেরা ধরলে একটু কম কথা বলে আর কি। যাই হোক, আমরা এই যে মেট্রো রেলের সামনে একটা স্টেশনের সামনে আছি, এখানে একটা সিগন্যাল পড়ছে। তবে এই রোডটা অনেক জ্যাম ছিল একটা সময়, কিন্তু এখন একটু জ্যাম কমে গেছে, আগের মতো জ্যাম নেই এখন, ঠিক আছে। তবে বাণিজ্য মেলার সময় এখানে দিয়ে মানে রাস্তাঘাট বন্ধ হয়ে যেত, তার জন্য বাণিজ্য মেলাটা এখান থেকে উঠিয়ে নিছে। এখন বাণিজ্য মেলা আর নাই, এখানে নেই, সেটা গেছে এই নীলাচল অনেক দূরে। তো এই জন্য বাণিজ্য মেলায় আর যাওয়া হয় না। বাণিজ্য মেলা তো আগে প্রত্যেক বছর যাইতাম, এখানে যখন হইতো তখন প্রত্যেক বছরই যাইতাম, ভালো লাগতো। কিন্তু এখন তো এত দূরে, মানে যাইতে যাইতেই সময় শেষ, যাইতে ইচ্ছা করে না। এক কথা, ওইখানে যাওয়া আর আমাদের বাড়িতে যাওয়া এক কথা, একই টাইম লাগে, ঠিক আছে। আমাদের বাড়িতে যেতে 2 ঘন্টা লাগে, ওখানে যেতে 2 ঘন্টা বেশি লাগে, তো এই জন্য আর যাওয়া হয় না ওই জায়গায়। বাণিজ্য মেলা তারপরে একবার গেছিলাম মনে হয়। যাই হোক, এখান দিয়া এখন বাসায় যাব, বাসায় যা বাইক নিয়ে বাসায় দিয়া তারপরে আমার বাসায় যাব। তো মোটামুটি আজকে জার্নি ভালোই হইলো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি? ঢাকার শহর আমাদের ঢাকাতে তো দেখানোর মতো এগুলাই আছে, আরো আছে অনেক কিছু, কিন্তু ওইভাবে তো ট্রাভেলিং ভিডিও করি না আমি। তো এই যে ব্যাগ নিয়ে এসে পড়ছি বাসায়, রেস্ট টেস্ট নিয়ে এখন বাসায় চলে যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।